Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে কুশিকাটার এই ক্লিপগুলো তৈরি করা যায়। তো আমি এখানে ফুল ডিটেলস দেখাবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করেছি। আর এটা আপনারা ছোট বাচ্চা বড়দের ক্ষেত্রেও এটা ব্যবহার করতে পারেন। তো কাজটি করার জন্য আমার এরকম চিকন ক্লিপগুলো লাগবে, আপনারা মোটা ক্লিপও নিতে পারেন। তারপর লাগবে 2.5 mm এর সুইটা, আর লাগবে সামারিয়াং সুতা। আপনারা এখানে উলের সুতাও ব্যবহার করতে পারেন বা নয়তার সুতাও ব্যবহার করতে পারেন। আমি এখানে সামারিয়াং সুতার কুসুম কালারটা দিয়ে নিয়েছি। এরপর আমি একটা স্লিপ not করে নিব। স্লিপ নটটা করার জন্য আমি একটা সুতার উপর আরেকটা সুতা রাখবো। রাখার পর ছোট সুতাটা আমি এভাবে পেঁচিয়ে যে রিংটা হয়েছিল তার ভিতর থেকে বের করব। আবার দেখুন একটা সুতার পর একটা রেখে ছিদ্র দিয়ে বা যে গোলটা থাকবে রিং ওর ভিতর থেকে বের করব। এরপর হচ্ছে শুয়ের মাথায় সুতাটা রাখবো। রাখার পর ক্লিপটা দেখুন এভাবে জয়েন্ট করে নিব। এরপর আমি এখানে হচ্ছে সিঙ্গেল ক্রোশেট নিয়ে কাজটা করব। ডাবল ক্রোশেট নেবেন না, তাহলে মোটা হয়ে যাবে। সিঙ্গেল ক্রোশেট নিয়ে নিয়ে কাজ করবেন। তো সিঙ্গেল ক্রোশেট আমরা যেরকম মানে সুতার ভিতর থেকে নিতাম, এটা হচ্ছে সুতার বাইরে থেকে ক্লিপের ভিতর থেকে নেব। দেখুন ক্লিপের যে চিকন পাশটা ওই পাশ থেকে নিয়ে তারপর হচ্ছে অ্যাটাচ করে নিব। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, আর যারা একেবারে কাজে নতুন তারাও দেখলে বুঝতে পারবেন। ক্লিপের ভিতর থেকে সুইটা নিয়ে তারপর সুতার সাথে প্যাচ দিয়ে এখানে সিঙ্গেল ক্রোশেট করে নেব। ক্লিপের ভিতর থেকে সুতা নিয়ে তারপর এখানে সিঙ্গেল ক্রোশেট। আপনারা চাইলে ডাবল ক্রোশেট নিতে পারেন বা হাফ ডাবল ক্রোশেটও নিতে পারেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমি এখানে সিঙ্গেল ক্রোশেট দিয়ে পুরো কাজটা কমপ্লিট করে নিব। আপনারা যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে আমি বলে দিই, সিঙ্গেল ক্রোশেট বলতে আমি বোঝাই যেটা হচ্ছে সুতার সাথে কোনো প্যাচ দেওয়া না হয়, এটা হচ্ছে সিঙ্গেল ক্রোশেট। ডাবল ক্রোশেট হচ্ছে সুতার সাথে একটা প্যাচ দেওয়া হয়, আর ট্রিপল ক্রোশেট হচ্ছে সুতার সাথে দুইটা প্যাচ দেওয়া হয়। এভাবে আমি পুরো কাজটা কমপ্লিট করে নিলাম। এখন আমি এখানে দেখুন কিভাবে জয়েন্ট করে নিই। এখানে আমার যে পিছন সাইডটা ছিল তার যে কোনো একটা সাইডের ভিতর থেকে দেখুন, যে কোনো একটা সাইডের ভিতর থেকে টান দিয়ে এভাবে গিট দিয়ে নেব। মানে কেটে নেবেন, কেটে সুতা একটু টান দিয়ে বাড়তি রেখে তারপর এভাবে গিট দিয়ে নেবেন। আপনারা চাইলে এটা হচ্ছে সুই দিয়ে সেলাই করেও নিতে পারেন বা আঠা দিয়েও আটকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে গিট দিয়ে নিলাম। এরপর আবার একটা স্লিপ not করে যে কোনো এক প্রান্ত থেকে দেখুন এভাবে আবার অ্যাটাচ করে নিচ্ছি। অ্যাটাচ করার পর এখানে পরপর তিনটা আমি চেন নিব। তিনটা চেন নিয়ে প্রথম ঘর বাদ দিয়ে দ্বিতীয় ঘরে আমি স্লিপ not নিয়ে বের করব। এখানে সিঙ্গেল ক্রোশেট ডাবল ক্রোশেট কিছুই নেব না, জাস্ট স্লিপ not দিয়ে বের করে নিব। আর একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করছি। এখানে দেখুন প্রথমে আমি 1 2 3 এভাবে তিনটা করে চেন নিয়ে দেন পরের প্রত্যেক ঘরে এটা অ্যাটাচ করলাম। আবার দেখুন, আবার দেখলে বুঝতে পারবেন 1 2 3, এভাবে তিনটা নিয়ে কোনো স্লিপ নোট বা কিছু নিলাম না, না নিয়ে পরবর্তী ঘরে আমি একটা স্লিপ নোট করে নিলাম। এভাবে করে আমি পুরো কাজটা কমপ্লিট করে নেব। এখানে হচ্ছে সব স্লিপ নোটের কাজ। এখন আমি আগের মতোই উল্টা দিকে একটা গিট দিয়ে নেব, মানে সুতাটা একটু বাড়তি রেখে তারপর গিট দিয়ে নেব। এটা চাইলে সেলাই করে নেওয়া যায়, তো আমি সেলাই করে নিব না, এটা বোঝা যাবে না, ক্লিপের বাইরে থেকে বোঝা যাবে না, আমি সেভাবেই করলাম। আর এটা আপনারা শুধুমাত্র এভাবেও ব্যবহার করতে পারেন। আমি একটা ফুল তৈরি করে নিয়েছিলাম, এখন ফুলটা আমি এখানে জয়েন্ট করে নিব। আমার কাজটি কেমন হয়েছে জানাবেন। কাজটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর ফুলের টিউটোরিয়াল পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন অনেক ভিডিও পেয়ে যাবেন। তো thanks for watching, আল্লাহ হাফেজ।